আমি খাই না, খাই সব দেখে মাম্মা তো বলছো।
আয়াজ, তুমি এত খেলনা কেন বার করেছো? জানো না এত খেলনা বার করলে আমার তুলতে কষ্ট হয়? তুমি একটা খেলনা নিয়ে খেলছো আর এত খেলনা বার করেছো। তুমি যে খেলনাটা নিয়ে খেলবে সেটাই বার করবে, আর সব ঢুকিয়ে রাখবে, ঠিক আছে?
ঠিক আছে মাম্মা, আর করবো না। ওই গাড়িটা নিয়ে খেলি, ওই করে রেখেছি। পাশে খুঁজে দেখি তো কি এসেছে। দেখি তো স্যান্ডউইচ মেকার তো। মাম্মাকে দেখি, মাম্মা মাম্মা,
হ্যাঁ আয়াজ, কি বলছো?
এই দেখো
এটা কি এসেছে? এটা স্যান্ডউইচ মেকার তো।
স্যান্ডউইচ, আমাকে এটা দিয়ে স্যান্ডউইচ মেকার করে দাও।
হ্যাঁ, স্যান্ডউইচ করে দেবো? হ্যাঁ ঠিক আছে, তোমাকে স্যান্ডউইচ করে দেবো, ঠিক আছে?
আমি গিয়ে নিজে চাপা দেবো, তাই স্যান্ডউইচ হয়ে যাবে।
হ্যাঁ ঠিক বলেছো, আজকে ব্রেড এনে করে দেবো। হ্যাঁ
এই বক্সটা নড়ছে কেন? যাই, আমি মামাকে ডেকে নিয়েছি। মামা মামা, বক্সটা কেমন হচ্ছে দেখতে যাও।
দেখবো কোথায়?
এই তো।
হ্যাঁ তাই তো আয়াজ, বক্সটা কেমন নড়ছে। বক্সটাকে খোলো তো মাম্মা দেখি। উড়ি বাবারে, ভূত ভূত ভূত, পালিয়ে পালিয়ে পালিয়ে। আয়াজ দেখবি আয়, দেখবি আয়, ভূতটা কেমন ডান্স করছে। দেখছিস মাম্মা? হাসছো তুমি দেখে, দেখছো কেমন ভূতটা ডান্স করছে?